সুম্মা ইযামা ওয়া কাসাইতু আলাইহি লাহমা, কাসাইতু আলাইহি লাহমা, গোশত আর এর চামড়ার আবরণ দিয়া সাজায়া দিছে। আমা কুনতা সগীরা ফামান কাব্বারাক, তুই ছোট ছিলি তোকে বড় কে করলো? আমা কুনতা দাঈফা, তুই কি দুর্বল ছিলি না? ফামান কাওয়াকা, শক্তিশালী সুঠামত্ব কে দিল? আমা কুনতা জাহিলা, তুই কি মার পেটের থেকে অজ্ঞ আসিস নাই? তোর এইখানে মেধার মেমোরিটা কে সেট করলো? কি এখন বিসিএস ক্যাডার হইতে দেরি, রাস্তা ফাটায় চলতে দেরি করে না, একবারও পশ্চিম দিকে মুখ করে না চব্বিশ ঘন্টায়। হ্যাঁ, আবার আমরা ইসলামের কথা বললে আঙ্গুলও উঠায়। জিজ্ঞাসা যদি করি তোর এইখানে মেধা কে দিছিল? মেধা, এই মেমোরি কে সেট করছিল? হুম, রব্বে কাবার কসম কে সেট করছে? আল্লাহ বলে আমা কুনতা মিসকিনা, তুই কি নিশ্চয় ছিলি না, তোকে কে সাজাইলো? আজকে তো তুই, এই জন্যই তো আরেক জায়গায় বলেন আতায় সাজার কথা সাজের অভিযোগ করেন, আমা আতাই তোকে আইনানে তানদুরু বিহা, তোকে কি দুটা চক্ষু দেই নাই যেটা দিয়ে তুই দেখিস? কেমন সাজান সাজাইছে। হ্যাঁ, তেরো কোটি করে ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া সাজাইছে। কয় কোটি? দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা। বিজ্ঞান ক্যামেরা কোত্থেকে বানাইছে? উৎস পাইছে কোথায়? চোখ চোখ চোখ, এইখান থেকে নিয়ে ক্যামেরা বানাইছে। বিজ্ঞানের আবিষ্কারের জন্য উৎস লাগে, যে কোত্থেকে এটা উৎস কিভাবে কিভাবে বানাবো। চোখ দেখা ক্যামেরা বানাইছে, চোখ দেখা। তেরো তেরো ছাব্বিশ কোটি। আল্লাহ বলে আমা আতাই তোকে আইনানে তান্দুরু বিহা, দুটা চক্ষু কি তোকে দেই নাই তুই দেখিস? আমা আতাই তোকা উদুনানে তাসমা বিহা, দুটা কান কি দেই নাই তুই শুনিস? আমা আতাই তোকা লিসানান তান্তিকু বিহ, বাকশক্তি কি তোকে দেই নাই যেটা দিয়ে তুই বলিস? আমা আতাই তোকা কলবান তাতাফাক্কারু বিহ, দিলটা কি দেই নাই যেটা দিয়ে তুই চিন্তার বোঝা উঠাস? আমা আতাই তোকা ইয়াদানে তামতিসু বিহা, হাত দুটা দেই নাই যেটা দিয়ে তুই ধরিস আর কর্ম করিস। আমা আতাই তোকা রিজিলানে তামসি বিহা, পাও দুটা কি দেই নাই যেটা দিয়ে তুই চলিস?
কে দিছে? একটু ভাবেন না কতটুকু গুণগান, বলেন না। এখানে একজনও তো নাই ডেলি দুইশো বার আল্লাহ বলে। হাত উঠান দেখি, দুইশো বার আল্লাহ বলে কেউ তো নাই এখানে। দুইশো বার ডেলি আলহামদুলিল্লাহ বলে কেউ তো নাই। দুইশো বার ডেলি সুবহানাল্লাহ বলে কেউ তো নাই। দুইশো বার ডেলি লা ইলাহা ইল্লাল্লাহ বলে কেউ তো নাই। দুইশো বার ডেলি দুরুদ পড়ে কেউ তো নাই। আল্লাহ বলে সব নুন বাদ দিলাম, তোকে তো উম্মতে মুহাম্মদি বানাইলাম, এর চেয়ে বড় নুন আর কি? এই জন্যই তো তুই ও মেম্বারে বসে বলতে পারিস কুনতুম খায়রা উম্মা, নাইলে তুই কোত্থেকে বলতি খায়রা উম্মা? উম্মত কি কম ছিল নাকি? সোয়া লক্ষ তো ছিল। সবাইকে ওভারটেক করছি, কারো দিকে তাকাই নাই, তোর দিকে তাকায়া তোর মাথায় মুকুট বসায়া দিছি খায়রা উম্মত। রাগ হেন না, পায়ে হাত রাখি, খালি খায়রে উম্মত খায়রে উম্মত। আল্লাহ বলে এর চেয়ে বড় নুন আর কি, খায়রে উম্মত বানাইছি তোকে। খায়রে উম্মত চিনেন কাকে বলে? শুধু খায়রে উম্মত বানান নাই, ওইদিকে গেলে আবার হারায় যাব, রাত পার হয়ে যাবে, এত সময় আমার হাতে নাই। যদি তো সম্মেলন না হয়ে ওইটাই হইতো শুধু, তাইলে ওইটাই বলতাম। বাংলাদেশে তো খালি ওয়াজ হয় আর সম্মেলন হয় আর তফসির হয়, আর বাকি কিচ্ছু হয় না। হুজুরও রাগ হয়ে যাবে, না শানে সাহাবা হয়, না শানে রসুল হয়, না সিরাত হয়, না শানে ওলামা হয়। বাংলাদেশে বলতে পারবে না কোনো ওয়াজ এটা আজকে শুধু শানে ওলামা, ওলামাদের শান বয়ান করা হবে আর কিচ্ছু বয়ান করা হবে না। এই জন্যই তো ওলামারা ওলা এই জন্যই তো উম্মত ওলামাকে জুতার ফিতা মনে করে। রাগ হয়ে যাবে হুজুররা। হ্যাঁ, ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, সায়াতি জামান ইয়াকুন উলামাউহুম আনতানু মিন নাতানিল হিমার। এই হাদিস কইলে ওলামা সইতেও পারবে না। ইমাম কুরতুবী রহমতুল্লাহ লেখছে, ওনার কিতাব পড়ে দেখেন, আমি বানায় বলতেছি না, কিতাবের নাম বলে দিতে পারি, কিন্তু আমি কিতাবের নামও বলি না, বড় গাইটা গুটা বাহির করছি তো এই জন্য নাম বলি না। এত সহজে নিরানব্বই দেশ গুইরা তারপরে কিতাব বাহির করছি, আপনি দুই চার দশটা গুইরা তারপরে বাহির করেন না, খালি মুসান্নেফের নাম বলে দিলাম।
শানে ওলামার কোনো ওয়াজ আজ পর্যন্ত হয়েছে নাকি হুজুর আপনাদের এই জেলায়, না বৃহত্তর ময়মনসিংহ, না সারা বাংলাদেশ হয়েছে? চ্যালেঞ্জ আমার সাথে। শানে সাহাবা হয়েছে দুই একটা হয়, তাও চিটাঙ্গের দিকে, এইদিকে কোনোদিন শানে সাহাবা হয় না। এই জন্য যুবকরা সাহাবা চিনে না। সাহাবা আমাদের জন্য কি দিছে কি করছে এটাও জানে না, জানে না কি শানে রসুলও জানে না। এই জন্যই তো আরেক দল সুযোগ পাইতেছে, অন্ধকারের ভিতরে শিকার করে চলে যেতেছে। কাদিয়ানি সুযোগ কেন পাইতেছে? উম্মত শান জানে না, নবীর শান জানে না, এই জন্য অন্ধকারে খালি শিকার করতেছে। আমরা শুধু চিৎকার দিতেছি, হুজুররা রাগ হয় না, পায়ে হাত রাখি। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ বলে সব নুন বাদ দে, তোকে উম্মতে মুহাম্মদি বানাইছি, এর চেয়ে বড় নুন কি? তাও কুদরতি হাতে বাছাই করে বানাইছি। সবার উপরে কুদরতি হাত একবার লাগাইছি জন্মলগ্নে, উম্মতে মুহাম্মাদি তোর উপরে দুইবার লাগাইছি, বাছাই পর্বে তোর উপরে কুদরতি হাত লাগাইছি। না জানি কত কুঠিকে বাছাই করার পরে তুই হাতে আসছত, তো তোকে উম্মতে মুহাম্মাদি বানাইছি। বানায়া ভালোবাসার সমগ্র ভান্ডারটা, কাউকে তো ভালোবাসা দেই নাই তেমন, যদি ভালোবাসা দিতাম তাইলে ওদের সাথেও আমি লুকোচুরি খেলতাম। কোন উম্মতের সাথে লুকোচুরি খেলি নাই। গুনাহ করতে দেরি, ডোল পিটায়া দুনিয়ারে জানায়া দিতে দেরি করি নাই। জিজ্ঞেস করেন, অন্য উম্মত গুনাহ করতে দেরি, আল্লাহ ডোল পিটায়া জানায়া দিতে দেরি করেন নাই। অন্য উম্মত যাকাত দিত দশ পার্সেন্ট, নিয়ম ছিল রাইখা দে, কবুল হইলে আগুন জ্বালায় ফেলবে, নাইলে তোর কপালে কালা দাগ কিয়ামত পর্যন্ত লাগায়া দিব। মানুষ জানবে তোরটা আল্লাহ কবুল করে নেয়, সারা জীবন তোরে দেখবে আর বলবে ওই তোরটা কবুল হয় নাই, ওই তোরটা কবুল হয় নাই, তুই করছত তো করছত কি? আল্লাহ বলে এইখানেও তোমাদের সাথে লুকোচুরি খেলছি, আর জ্বালাইতে দিমু না, তোমরাই তোমরা খাইবা, নিজেরা নিজেরা ভাগ করে খাইবা, কবুল হইল কি হইল না এটা কাউকে জানতেও দিব না, লুকোচুরি খেললাম। তোমরা তোমরাই, আরে বলেন না, তোমরা তোমরাই খাবা।
গরিব ধনীকে, ধনী গরিবকে দিবে, মুসলমান একজন আরেকজনকে দিবে, তোমরা তোমরাই খাবে, তোমরা তোমরাই তোমরা তোমরাই খাবে।
গরিবকে দিবে, তোমরা তোমরাই খাবে, তোমরা তোমরাই তোমরা তোমরাই খাবে।
ধনী গরিবকে দিল, আবার গরিবের বাড়ি মেহমান হইল, ওটা দিয়ে দুমদারাক্কা বাজার করলো, ধনী খায়া খুয়া পেট ভরে আয়া পড়লো, কোনো অসুবিধা আছে কি?
গরিবকে দিল, মেহমান বাজার করলো, আয়া করলো, কোনো অসুবিধা আছে?
হুজুরা কি বলে?
হুজুরা কি বলে?
কোনো অসুবিধা?
কোনো অসুবিধা?
কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই।
তোমরা তোমরাই খাবে, আমি কাউকে জানতে দিব না কবুল হইল কিনা হইল।
কাউকে জানতে দিব না কবুল হইল কিনা।
তোরে দাতা বানাই রাখবো, অথচ দেখা যাবে কবুল হয় নাই, কবুল তারপরও চোখে কি দাতা, চোখে কি?
দাতা বানাই রাখবো, যাবে কবুল হয় না, কবুল চোখে কি দাতা, চোখে কি লুকোচুরি খেলবো তোমাদের সাথে।
আল্লাহ বলে লুকোচুরি খেলবো তোমাদের সাথে।